শুনো, ক উচ্চারণ করো, ক, খ, গ, ঘ। এখন যেটা আমরা উচ্চারণ করলাম, তোমরা হাত লাগা থাকো, যেটা উচ্চারণ করলাম ক উচ্চারণ করার পর কম বাতাস বের হচ্ছে, মানে এটা অল্প প্রাণ। আর যেটা খ উচ্চারণ করি একটু বাতাসটা একটু বেশি বের হচ্ছে, ধাক্কা লাগতেছে, এটা হচ্ছে কি মহাপ্রাণ। এখানে আমরা দেখছি অল্প প্রাণ মহাপ্রাণ, অল্প প্রাণ মহাপ্রাণ, ঠিক আছে? এখন আমরা চলে যাবো নাসিক্য। চলে যাবো কোথায়? নাসিক্য মানে নাক বুঝাচ্ছে, কি বুঝায়? নাক বুঝায়। এখন এই নাসিক্য বর্ণ কয়টি? পাঁচটি। এই পাঁচটি নাসিক্য বর্ণ যখন আমরা উচ্চারণ করব, নাক সবাই বন্ধ করে দাও, এভাবে ধরো, নাক বন্ধ করছো সবাই, নাক অফ করো, এভাবে চাপে ধরো, এই নাক অফ করো, অফ করো দিয়ে হ্যাঁ উচ্চারণ করো, এগুলো উচ্চারণ করো, ও য় দন্তান্ন পঞ্চান্ন হচ্ছে কি উচ্চারণ হচ্ছে? এখন এখানে একটা বিষয় আছে, এগুলো উচ্চারণ করতে গেলে নাকের সাহায্য ছাড়া উচ্চারিত হয় না, নাকের সাহায্য দরকার হয়। এক কথায় নাক থেকে যে ফুসফুসের মতো, এই যে ফুসফুস থেকে বাতাস বের হয় ধ্বনি উচ্চারণের সময়, ফুসফুস থেকে বাতাস বের হয় না, এই বাতাসটা আমাদের নাকের ভূমিকা এবং মুখ বিবর যে কথাটা বললাম তখন, মুখ বিবরের সহযোগিতা লাগে। ঠিক তেমনি এই ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের অবশ্যই নাকের ভূমিকা ছাড়া বা নাক দিয়ে বাতাস বের হবে তারপর উচ্চারিত হবে। নাক দিয়ে বাতাস যদি বের না হয় আর যদি বাধাপ্রাপ্ত হয়।